হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ছোটবেলায় আমরা অনেকে I for igloo, ইগলুর তো এক্সিমোদের বরফের ঘর পড়েছি অথবা ছোটদেরকে পড়িয়েছি, কিন্তু ইগলু বা এক্সিমোদের সম্পর্কে আমাদের অনেকেরই কোনো ধারণা ছিল না। তখন ভাবতাম এস্কিমো মনে হয় বরফ অঞ্চলের ভাল্লুকের মতো কোনো প্রাণী হবে বা এমন অনেক কিছুই কল্পনা করতাম। আমার মতো অনেকেই হয়তো এমনটা ভাবতেন, তবে তাদের জীবনযাত্রা আমাদের কল্পনার মতো অ্যাডভেঞ্চারাস এবং বিস্ময়ে ঘেরা। আজ আমরা জানবো এই বরফের ঘর কিভাবে উষ্ণ থাকে, এর পেছনের রহস্য কি, তাছাড়াও জানবো এক্সিমোদের জীবন কথা, তাদের খাবার, চালচলন, ইতিহাস ও ঐতিহ্য। ভাবুন তো, পৃথিবীর একেবারে উত্তর প্রান্তে যেখানে দিগন্ত জুড়ে শুধু সাদা বরফ আর ঠান্ডা বাতাস, দিন রাতের কোনো মিল নেই, তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে নেমে যায়, সাধারণত -50 ডিগ্রি সেলসিয়াস থেকেও আরও কম, সূর্যের আলো সহজে পৌঁছাতে চায় না। এই প্রতিকূল পরিবেশে শতাব্দীর পর শতাব্দী ধরে আধুনিক সভ্যতা থেকে বিচ্ছিন্ন একটা জাতি নিজেদেরকে টিকিয়ে রেখেছে। এই জাতিটি এস্কিমো নামে পরিচিত। তবে নিজেদের মধ্যে তারা ইনুইট নামে পরিচিত হতে বেশি পছন্দ করেন। এস্কিমো শব্দটি তারা পছন্দ করেন না, তাদের কাছে এটা অপমানজনক মনে হয়, কারণ এই নামটি ঔপনিবেশিক সময়ে এক প্রকার ব্যঙ্গ করে দেওয়া হয়, যার অর্থ নিয়ে অনেক বিতর্ক রয়েছে। তবে বেশিরভাগের মতে এক্সিমোর অর্থ হলো কাঁচা মাংসখোর বা যারা কাঁচা মাংস ভক্ষণ করে। অপরদিকে ইনুইট শব্দের অর্থ হলো মানুষ। তাদের আরেকটি নাম হলো ইউপিক, যার অর্থ হলো আসল মানুষ। কানাডার সরকার তাদের সকল নথিপত্রে ইনুইট এবং ইউপিক নামগুলি অন্তর্ভুক্ত করেছে, তাই এখন থেকে আমরা তাদেরকে ইনুইট বা ইউপিক বলে ডাকব। ইনুইটরা হাজার হাজার বছর ধরে উত্তর আমেরিকা ও রাশিয়ার আর্কটিক ও সাব আর্কটিক অঞ্চলে বসবাস করছেন। আলাস্কা, কানাডার কিছু অংশে, গ্রিনল্যান্ড এবং রাশিয়ার উত্তর পূর্বে এদের দেখা মেলে। গবেষকদের মতে ইনুইট ও ইউপিকদের পূর্বপুরুষরা প্রায় 2000 বছর আগে বেরিং প্রণালীর আশেপাশে বসবাস করতেন। তারা siberia থেকে আলাস্কায় এসেছিলেন। সেখান থেকে অনন্য এই যাত্রার সূচনা হয়। প্রায় 1000 বছর আগে থুলে সংস্কৃতির মানুষেরা আলাস্কা থেকে খুব অল্প সময়ে কানাডা ও গ্রিনল্যান্ডে ছড়িয়ে পড়ে, যাদেরকে আজকের ইনুইটদের পূর্বপুরুষ বলা হয়। তাদের এই দ্রুত বিস্তারের কারণ ছিল উন্নত শিকারের কৌশল এবং কুকুর টানা স্লেজ ও চামড়ার তৈরি নৌকার ব্যবহার। ইনুইট ও ইউপিকদের মূল ভাষা এক হলেও তাদের সংস্কৃতি, বর্তমান ভাষা এবং বসবাসের জায়গা আলাদা। ইনুইট শব্দটি দিয়ে অনেক সময় দুটো জাতিকেই বোঝানো হয়, তবে আলাস্কা ও siberia র ইউপিকরা সাধারণত নিজেদেরকে ইনুইট বলে না। তাদের মধ্যে অনেক গোষ্ঠীগত বিভাজন রয়েছে, যেমন ইউপিকদের মধ্যে সেন্ট্রাল ইউপিক, সাইবেরিয়ান ইউপিক এবং আলুতিক। তেমনি ইনুইটদের মধ্যেও আছে ইনুপিয়েট, ইনুভিয়ালুইট এবং কালাল্লিত। এদের মুখের ভাষায় কিছু পার্থক্য থাকলেও মূল সংস্কৃতি, আচার ব্যবহার এবং ঐতিহ্য অনেকটা একই রকম।
এবার আসা যাক সেই বিখ্যাত বরফের ঘর ইগলুর কথায়। ইগলু শব্দটির অর্থ ইনুইট ভাষায় ঘর। সাধারণত বরফ দিয়ে তৈরি গম্বুজ আকারের ঘরকে ইগলু বলা হয়। ভাবলে অবাক লাগে, শুধু বরফ দিয়ে এত সুন্দর করে ঘর বানানো যায়, আবার সেই ঘরে বসবাসও করা যায়। চলুন দেখে নিই ইগলু কিভাবে তৈরি করা হয় এবং জেনে নেই কিভাবে এই বরফের ঘর ইনুইটদের ঠান্ডা থেকে বাঁচিয়ে রাখে। ইগলু তৈরির জন্য বিশেষ ধরনের বরফের প্রয়োজন হয়। এই বরফ হতে হয় খুব জমাট বাঁধা এবং শক্ত, যাতে তা কেটে ব্লকের মতো বানানো যায়। সাধারণত পানির জমাট বেঁধে যে বরফ তৈরি হয় সেগুলি অনেক শক্ত হয়ে থাকে। নরম বা গুঁড়ো বরফ ইগলু তৈরির জন্য একেবারেই উপযুক্ত নয়। ইগলু বানানোর জন্য ইনুইটরা এক ধরনের লম্বা ছুরি বা করাত ব্যবহার করেন। প্রথমে তারা বরফের শক্ত স্তূপ থেকে আয়তাকার করে বড় বড় ব্লক কেটে নেয়। এরপর তারা একটি সমতল বরফের জায়গা বেছে নেয় এবং সেখানে একটি বৃত্ত আঁকে। এই বৃত্তের পরিধি অনুযায়ী প্রথম সারির বরফের ব্লকগুলো বসানো হয়। প্রতিটি নতুন সারি বসানোর সময় ব্লকগুলোকে একটু ভেতরের দিকে হেলিয়ে দেওয়া হয়। এভাবে ধীরে ধীরে গম্বুজের আকার তৈরি হয়। মজার ব্যাপার হলো, এগুলো তৈরির সময় কোনো রকম সিমেন্ট বা অন্য কোনো জিনিস ব্যবহার করা হয় না। শুধু বরফের ব্লকের সঠিক আকারের জন্যই এটি এত মজবুত হয়ে থাকে। তবে গুঁড়া বরফ দিয়ে ব্লকের মধ্যাকার ফাঁকা স্থান বন্ধ করা হয় এবং সুন্দর গোলাকার রূপ দেওয়া হয়। এই গুঁড়ো বরফে কখনো উষ্ণ পানি দিয়ে গলিয়ে সিমেন্টের মতো করে ব্যবহার করে ব্লকগুলোকে জোড়া লাগানো হয়। কিছু ইগলুতে একাধিক ঘর এবং লম্বা প্রবেশপথ দেখা যায়। এগুলোর ভেতরে ঠান্ডা বাতাস প্রবেশ করার জন্য প্রবেশপথটি সাধারণত ছোট এবং টানেলের মতো করে তৈরি করা হয়। গরম বাতাস হালকা হওয়ায় তা গম্বুজের উপরের দিকে থাকে, তাই সেখানে ঘুমের জায়গা বানানো হয়। এছাড়াও রান্না করার জন্য বা শ্বাস নেওয়ার জন্য গম্বুজের উপরে একটি ছোট ছিদ্র রাখা হয়। আশ্চর্যের বিষয় হলো, বাহিরে যখন হাড় কাঁপানো ঠান্ডা, তখন এগুলোর ভেতর বেশ উষ্ণ থাকে। এর কারণ হলো বরফ খুব ভালো তাপ নিরোধক। বরফের মধ্যে থাকা বাতাস তাপকে বাইরে যেতে দেয় না, ফলে ভেতরের তাপ ভেতরে আটকে থাকে। শরীরের তাপে এগুলোর ভেতরের তাপমাত্রা বাহিরের চেয়ে অনেক বেশি থাকে। রান্না করার সময় বা সিলের চর্বি দিয়ে জ্বালানো আগুনের তাপে অনেক সময় এগুলোর ভেতরের বরফ সামান্য গলে যায়, কিন্তু ঠান্ডায় তা আবার জমে একটি শক্ত বরফের স্তরে পরিণত হয়, যা এগুলোকে আরও শক্তিশালী করে তোলে। ইনুইটরা সাধারণত দুই ধরনের ইগলু তৈরি করেন। ছোট ইগলু শিকারের সময় এক বা একাধিক রাতের জন্য ব্যবহার করা হয়, আর বড় ইগলু স্থায়ী বসবাসের জন্য তৈরি করা হয়, যেখানে একটি পরিবার অনেক দিন পর্যন্ত থাকতে পারে। কিছু কিছু বড় ইগলুতে 20 জন পর্যন্ত একসাথে থাকতে পারে। তবে এখন আধুনিক ঘরবাড়ি তৈরি হওয়ায় ইগলু ব্যবহার অনেক কমে গেছে, কিন্তু এখনও শিকার বা বিশেষ প্রয়োজনে ইনুইটরা ইগলু তৈরি করেন। এবার আসা যাক তাদের পোশাকের কথায়। আর্কটিকের হাড় কাঁপানো ঠান্ডা, যা কখনো কখনো 50 ডিগ্রি থেকেও নিচে নেমে যায়, তা থেকে বাঁচতে ইনুইট ও ইউপিকরা বিশেষ ধরনের পোশাক পরিধান করেন, যা তাদের শরীরকে গরম রাখে।
তাদের পোশাক তৈরির প্রধান উপাদান হলো বিভিন্ন প্রাণীর চামড়া ও লোম, বিশেষ করে ক্যারিবু ও সিল মাছের চামড়া। ক্যারিবুর চামড়া খুব গরম এবং হালকা হয়, তাই এটি শীতের পোশাকের জন্য খুবই উপযোগী। সিল মাছের চামড়া জলরোধী হয়, ভেজা আবহাওয়ার জন্য ভালো। তারা সাধারণত দুই স্তরের পোশাক পরিধান করেন। ভেতরের স্তরে থাকে পশুর লোম ভেতরের দিকে, যা শরীরকে গরম রাখে, আর বাইরের স্তরে লোম থাকে বাইরের দিকে, যা ঠান্ডাকে ভেতরে ঢুকতে বাধা দেয়। পুরুষ ও মহিলাদের পোশাকে কিছু পার্থক্য দেখা যায়। মহিলাদের পোশাকে আমৌতি নামের একটি বিশেষ অংশ থাকে, যা কোঠের পেছনে তৈরি একটি থলের মতো, যেখানে তারা বাচ্চাদের বহন করতে পারে। পুরুষদের পোশাক সাধারণত একটু ঢিলে ঢালা হয়, যাতে শিকার করার সময় সুবিধা হয়। ইউপিকদের মধ্যে কাসপুক নামের এক ধরনের বিশেষ লম্বা হুডেড শার্ট খুবই জনপ্রিয়, যা চামড়া বা কাপড় দিয়ে তৈরি করা হয়। এছাড়াও তারা পার্কা নামের হুডেড কোট, চামড়ার তৈরি ট্রাউজার ও মুকলাক নামের হাঁটু পর্যন্ত লম্বা বুট পরিধান করেন। হাত ও মুখ ঠান্ডা থেকে বাঁচানোর জন্য তারা লোমের তৈরি গ্লাভস ও টুপি ব্যবহার করেন। রাতে ঘুমানোর সময় বরফের উপর এক বা দুই স্তরের পশুর চামড়া বিছিয়ে ঘুমান। ইনুইট ও ইউপিকদের জীবনযাত্রা প্রকৃতির সাথে খুব ঘনিষ্ঠভাবে জড়িত। তারা মূলত শিকার করে জীবিকা নির্বাহ করেন। শীতকালে বরফের উপর থেকে সিল ও অন্যান্য সামুদ্রিক প্রাণী শিকার করেন, আর গ্রীষ্মকালে কায়াক নামক নৌকায় করে মাছ ধরেন। এছাড়াও ক্যারিবু ও মাস্কস্কের মতো স্থলভাগের প্রাণীও শিকার করেন। শিকার করা পশুর মাংস তাদের প্রধান খাদ্য। তবে এর পাশাপাশি বিভিন্ন ধরনের বেরি, ঘাস ও সামুদ্রিক শৈবালও খেয়ে থাকেন। তাদের সমাজে পরিবার ও সম্প্রদায়ের বন্ধন খুবই দৃঢ়। তারা দলবদ্ধভাবে শিকার করেন এবং নিজেদের মধ্যে খাবার ভাগ করে নেন। বয়স্করা এক্ষেত্রে তাদের জ্ঞান ও অভিজ্ঞতা দিয়ে ছোটদের সাহায্য করেন। ইনুইটদের সংস্কৃতিও বেশ সমৃদ্ধ। তাদের লোককাহিনী, গান ও নাচের মাধ্যমে তারা তাদের ঐতিহ্য ও বিশ্বাসকে বাঁচিয়ে রেখেছেন। তাদের শিল্পকর্মে ও প্রাকৃতির প্রতি তাদের ভালোবাসা ও শিকারের দৃশ্য ফুটে ওঠে। তারা বিশ্বাস করেন যে প্রাকৃতির সবকিছুতে আত্মা রয়েছে, তাই তারা প্রকৃতিকে খুব সম্মান করেন। আধুনিক যুগে ইনুইটদের জীবনে অনেক পরিবর্তন এসেছে। এখন তারা আধুনিক সরঞ্জাম ব্যবহার করে এবং অনেকে স্থায়ী বসতিতে বসবাস করেন। তবে এখনও তাদের ঐতিহ্য ও সংস্কৃতিকে ধরে রাখার জন্য সংগ্রাম করছেন। জলবায়ু পরিবর্তনের কারণে তাদের জীবনযাত্রায় নতুন সমস্যা দেখা দিয়েছে, কারণ বরফ গলে যাওয়ায় তাদের শিকার ও মাছ ধরা কঠিন হয়ে পড়ছে। ইনুইট ও ইউপিকদের জীবন সত্যিই অনেক কঠিন, কিন্তু তারা তাদের সাহস ও বুদ্ধিমত্তার দ্বারা সেই প্রতিকূলতার সাথে লড়াই করে টিকে আছে। তাদের এই জীবনধারা থেকে আমরা শিখতে পাই, প্রত্যেকটি মানুষকে সৃষ্টিকর্তা কিছু গুণাবলী দিয়েছেন, আমাদের শুধু সেগুলি খুঁজে বাহির করে জীবনে এগিয়ে যেতে হবে। সবশেষে আমি আপনাদের কাছে জানতে চাইব, ইনুইটদের নিয়ে করা এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, কোন অংশটি আপনাকে অবাক করেছে, আর এমন আরও ভিডিও পেতে চান কিনা সেটাও জানাবেন। আপনার মূল্যবান কমেন্টের অপেক্ষায় রইলাম। আর হ্যাঁ, ইনুইটদের মতোই কিরগিজস্তানের যাযাবরদের জীবনযাপন ও প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে জানতে আমার চ্যানেলে থাকা এই ভিডিওটি দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে।